আসসালামু আলাইকুম বন্ধুরা, Rahat's mom চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, অনেক দিন দিয়ে কোনো ব্লগ ভিডিও বা কোনো রান্নার ভিডিও নিয়ে আসতে পারিনি। আমি অনেক অসুস্থ ছিলাম, তাই কোনো ভিডিও বানাতে পারিনি। তো অনেক দিন পর আজকে ভিডিও আনলাম। আজকের আমি বাড়িতে রান্না করব কয়েকটা রেসিপি, খুব মানে সাদামাটাভাবে সিম্পলভাবে বানাবো, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে আমি ছাদে গিয়েছিলাম, ছাদে আমাদের পুঁইশাক গাছ হয়েছিল, ওখান থেকে একটু আমি পুঁইশাক কেটে নিলাম। পুঁইশাক দিয়ে আজকে বেগুন দিয়ে এই ল্যাটা মাছ দিয়ে রান্না করব। কত সহজ সরলভাবে রেসিপিটি বানাই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর পাশে দেখলেন ল্যাটা মাছ কাটার পাশে দেখলেন মৌরালা মাছ কাটা রয়েছে। মৌরালা মাছ বা মৌটি মাছ, অনেকে অনেক এই মানে অনেক রকম ভাষায় বলে, কেউ বলে মৌরালা মাছ, কেউ বলে মৌটি মাছ। তো যাই হোক, আজকে মৌরালা মাছেরও ঝাল ঝাল চচ্চড়ি হবে, সেটাও শেয়ার করব। আর পুঁইশাক বেগুন দিয়ে ল্যাটা মাছের একটা রেসিপি হবে, আর রান্না হবে বরবটি কড়াই। তো তিনটে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, আশা করছি আপনাদের ভালো লাগবে, পুরো ভিডিও জুড়ে থাকবেন আশা করছি। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যদি পাশে থাকেন খুবই ভালো হয়। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন বন্ধুরা, আপনাদেরকে অশেষ ধন্যবাদ। তো বন্ধুরা, আমি এখানে ফার্স্ট টাইম বানাবো পুঁইশাক বেগুন দিয়ে ল্যাটা মাছের রেসিপিটি। তার জন্য আমি পুঁইশাক বেগুন ভালো করে কেটে নিয়েছি, তার সঙ্গে একটা আলু অ্যাড করেছি। আলুটা অপশানাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। আলুটা কেটে আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে একটা সাইডে রেখে দিলাম। তারপরে মাছটা পিস পিস করে কেটে লবণ হলুদ মাখিয়ে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে একে একে মাছের পিসগুলো দিয়ে দিলাম। দিয়ে মাছটা ও দুটো পিঠ কড়া করে ভেজে নামিয়ে নিলাম। তারপরে রান্নার জন্য একটা কড়াই ওভেনে বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। খুবই সিম্পলভাবে বানানো, মানে খুবই সিম্পলভাবে বানাবো বললাম, তাই মানে খুবই তেলের পরিমাণটাও কম দিলাম। বাড়িতে যেহেতু বাচ্চা বড় সবাই খাবে, তো এটা সবাইয়ের জন্য পারফেক্ট একটা রেসিপি। তো তেল গরম করে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, কয়েকটা চেরানো কাঁচা লঙ্কা, মানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, কালারের জন্য একটু রেড চিলি পাউডার ব্যবহার করেছি। দিয়ে মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। আদা রসুন বাটাও দিয়েছি, দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। নিয়ে তারপরে সবজিটা দিয়ে দিলাম, পুঁই শাক বেগুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ।
দিয়ে সমস্ত উপকরণের সঙ্গে খুব ভালো করে মানে সবজিটা কষিয়ে নেব। তো আগে একটা কথা বলে রাখি, আজকে রান্নার সময় বারবার লোডশেডিং হচ্ছিল, আজকে খুব কারেন্টের প্রবলেম হচ্ছিল। তো আপনারা মানে মানিয়ে নেবেন, একটু মাফ করে দেবেন যে বারবার এমন মানে লাইট অফ হয়ে যাচ্ছিল। তো যাই হোক বন্ধুরা, সমস্ত উপকরণের সঙ্গে এইভাবে আমি খুব ভালো করে সবজিটা কষিয়ে নেব। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি, এখনও পর্যন্ত কোনো পানি ব্যবহার করিনি। এই অবস্থায় আমি ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা আবার মিডিয়াম করে পাঁচ সাত মিনিট মতো এইভাবে রেখে দেব। ফিরে এলাম পাঁচ সাত মিনিট পরে। তো দেখুন বন্ধুরা, সবজি থেকে যে পানিটা বার হয়েছিল সেটা শুকিয়ে গেছে। এবার ঢাকনা খোলা অবস্থায় আমি আরও তিন চার মিনিট মতো এইভাবে কষিয়ে নেব। এইভাবে সবজিটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপরে ঝোল বা গ্রেভি বানানোর জন্য এখানে আমি পানি অ্যাড করব। যে যেমন ঝোল খাবেন সেই অনুযায়ী পানিটা অ্যাড করে দেবেন। এখানে আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে দিলাম ঝোল বানানোর জন্য। দিয়ে ঝোলটা যখন ফুটে যাবে তারপরে এখানে ভেজে রাখা ল্যাটা মাছের পিসগুলো একে একে এইভাবে দিয়ে দেব। তারপরে একটা খুন্তি দিয়ে একটু মাছগুলো এইভাবে চেপে চেপে একটু সবজিটার মধ্যে দিয়ে দেব। এবার ঢাকনা চাপা দিয়ে এটা আমি আট থেকে দশ মিনিট মতো মিডিয়াম আঁচে রান্না করে নেব। তো ফিরে এলাম আট থেকে দশ মিনিট পরে। পুঁইশাক বেগুন দিয়ে ল্যাটা মাছের এই রেসিপিটি আমার রেডি হয়ে গিয়েছে। নামানোর আগে আমি এখানে জিরে মরিচের গুঁড়ো, মানে ভাজা জিরে মরিচের গুঁড়ো যেটা আমি বাড়িতে ভেজে গুঁড়ো করে রেখেছি সেটা উপর থেকে এইভাবে দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এখানে ধনিয়া পাতা কুচিও ব্যবহার করা যেতে পারে। সো আজকে আমাদের বাড়িতে ধনিয়া পাতা কুচি নেই, তাই দিলাম না। পুঁইশাক বেগুন দিয়ে ল্যাটা মাছের এই রেসিপি রেডি হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। এবার আমি বানাবো মৌরলা মাছের ঝাল ঝাল চচ্চড়ি। তো মৌরলা মাছটা খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, ঝিরিঝিরি করে আলু কেটে নিয়েছি। তো মাছ আলু একটা প্লেটে নিয়ে নিলাম একত্রে। তারপরে এখানে দিয়ে দেব হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেব লবণ। লবণ আর হলুদ দিয়ে মাছ আলু একসঙ্গে এইভাবে আমি মাখিয়ে নেব।
মাছ আলু একত্রে এইভাবে মাখানো হয়ে গেলে একটা সাইডে রেখে দেব। এবার রান্নার জন্য একটা কড়াই ওভেনে বসিয়ে দেব। দিয়ে দেব তেল। সর্ষের তেলে রান্না করছি আমি এটা, যে কোনো তেলে রান্না করা যেতে পারে, কোনো ব্যাপার না। তেলটা গরম করে এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দেব। দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চেলা করে, আর দিয়ে দেবো একটা টমেটো কুচি। ঝালের পরিমাণটা অবশ্যই নিজেদের আন্দাজ মতো করে দেবেন। দিয়ে দেবো একটু আদা রসুনের পেস্ট। আগেই বলেছি খুবই সিম্পলভাবে রেসিপিগুলি করব, কোনো এক্সট্রা মশলা কোনো মানে হাবিজাবি বাজার থেকে কিনে আনতে হবে এরকম ব্যাপার না, বাড়িতে থাকা সমস্ত উপকরণ দিয়েই রেসিপিগুলো বানাবো। এখানে দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। দিয়ে এইভাবে একটু যখন কষা কষা করে নেব, পেঁয়াজের কালারটা হালকা চেঞ্জ হবে, তখন আমি এখানে লবণ হলুদ মাখা মৌরলা মাছটা এখানে দিয়ে দেব। দিয়ে ওই ঢাকনাটা একটুখানির জন্য এক মিনিটের জন্য ওইভাবে ঢেকে দেব। সঙ্গে সঙ্গে আমি ঢাকনাটা তুলে নিলাম এক মিনিট পরে। দিয়ে একটু খুন্তি দিয়ে সাবধানে এইভাবে নাড়াচাড়া করে যাতে সমস্ত উপকরণের সঙ্গে আলু মাছটা এইভাবে মেখে যায়। তো খুব সাবধানে খুন্তি দিয়ে আলু মাছটা এইভাবে সমস্ত উপকরণটার সঙ্গে একটু নাড়াচাড়া করে তারপরে এখানে আমি সামান্য পানি ব্যবহার করব। এবার আমি এটা ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম আঁচে রান্না করে নেব আট মিনিট মতো। তো বন্ধুরা, ফিরে এলাম আট মিনিট পরে। মৌরলা মাছের ঝাল ঝাল চচ্চড়ি রেসিপিটি আমার রেডি হয়ে গিয়েছে। নামানোর আগে ভাজা জিরে মরিচের গুঁড়ি মানে গুঁড়ো ফ্লেভারের জন্য ছড়িয়ে দিয়ে আমি নামিয়ে নেব। তো দুটো রেসিপি রেডি হয়ে গেল। এবার আমি বানাবো বরবটি কড়াই ভাজা। বরবটি কড়াইটা আমি এখানে খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে আপনারা চাইলে আলু অ্যাড করতে পারেন, আমি আলু দেব না। তারপরে কড়াইতে তেল গরম করে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চেরা করে। চেরানো কাঁচা লঙ্কাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এখানে সামান্য হলুদ গুঁড়ো দেবো তেলের উপর।
তারপরে আমি এখানে দিয়ে দেব কেটে রাখা বরবটি কড়াইটা। দিয়ে খুন্তি দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। এই পর্যায়ে বন্ধুরা গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু মিডিয়াম রেখেছি। দিয়ে দেব স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব কয়েকটা কয়েক কোয়া রসুন থেঁতো করে। রসুন থেঁতো করে দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের গোটা পেঁয়াজ কুচি কুচি করে দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে নিতে হবে একটু। গ্যাসের ফ্লেমটা বন্ধুরা কিন্তু মিডিয়াম রাখতে হবে, তা না হলে তলা থেকে পুড়ে যেতে পারে। তারপরে এইভাবে ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। অফ ক্যামেরায় কয়েকবার আমি খুলে নাড়াচাড়া করে দিয়েছি। তো এইভাবে ঢাকনা খুলে কয়েকবার নাড়াচাড়া করে দিয়ে তারপরে রেসিপিটি আমার রেডি হয়ে গিয়েছে। কালারটা যাতে সবুজ আকৃতিটা থাকে এটা রাখতে হবে, আমাদের বাড়িতে আবার পছন্দ করে না একটু চোঁয়াচুঁই মানে একটু কালো কালো ভাব হলে খাবে না, ওই জন্য কড়াইয়ের এইভাবে আকৃতিটা যাতে বজায় থাকে সবুজ কালারটা, তো সেইভাবে করে নিলাম। কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। মিডিয়াম আঁচে আমি ঢাকনা চাপা দিয়ে দিয়ে সেদ্ধ করে নিয়েছি আর রেসিপিটি আমার রেডি হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। তো বন্ধুরা আজকের ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ধন্যবাদ।